আমি মালিক পক্ষে বলবো আপনাদেরকে পরিশোধ করে নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে ওই আন্দোলনের সূচনা করব এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো আমি কিন্তু এই পক্ষে না আর আপনারা জানেন কিনা আপনারা তো টিভি দেখেন না অনেকেই এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম এই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনার মা মনে করে আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন আর কেউ বাংলাদেশে করবে না এখন আজকে আমার নিজাম চৌধুরী আপনাদের মেম্বার এরা আমার বলল যে চাউলের অবাব এরা বেতন পায় না চাল বেগম এই গ্যালানিরে বলতে চাল পাঠানোর জন্য এখন আশ্চর্য লাগে কি জানেন আমি মনে হয় একমাত্র এমপি আপনারা মাসে মাসে একবার করে দেখেন আগের এমপি টেম্পি দেখছেন কখনো শুনছেন কিরকম দেখতে কালী নেতারা কইছে আইবো এমপি নাই আর আমি বুঝছে তো মরছি আমি এখন সব চা বাগানের মানুষের সাথে আমার প্রেম হয়েছে কারণ এবারে আপনারা আমার ভোট দিয়ে যে ইজ্জত দিছেন যে আশীর্বাদ দিচ্ছেন এরপরে আপনাদেরকে রাখতে আমি যাই কেমনে আমার কাছে মনে হয়েছে সারা জীবন নেতাগিরি করে কি করবো এই যে পাঁচ বছর আছি এই পাঁচ বছরে যদি আপনাদের হৃদয়ে জায়গা নিতে পারি এইটাই আমার জীবনের বড় সফলতা আপনাদের মামলার কথা কইছেন এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইব যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে আজকে চাল দিয়ে যাইতেছি আমি মালিক রে বলবো মালিক পক্ষ করে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের স্বমের মূল্যটা জানা আপনাদেরকে পরিশুদ্ধ করে নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকব আমি কিন্তু এই পক্ষে না আর আপনারা জানেন কিনা আপনারা তো টিভি দেখেন না অনেকে এমপি হওয়ার পরেই মহান সংসদ দেখিয়া জননে টি শেখাসিনা সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনার মা মনে করে আর আপনি মা হইয়া যদি আপনার রক্ষা না করেন আর কেউ বাংলাদেশে না এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে আর মালিক যদি ভালো থাকে আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন কারণ আপনারা কি জানেন যে এক কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে কত লাগে আর এক কেজি চা পাতা বিক্রি করে কত জানেন একশো তাহলে লস কত মানে বানাইতে লাগে দুইশো আর বিক্রি করে একশো তে কত লস হয় তাহলে এই লস হইলে এরা দিব কেমনে ব্যবসায় যদি লস হয় দোকানে যদি লস হয় তো দোকান ধারতে আবাই বকু তা আমার কত হইল এতদিন ধরে যে লস হইতাছে এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল এরা একবার কইতে পারলো না শেখ হাসিনা রে কেউ কিছু কয় না যাক আমি কথা বাড়াইতাম না বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না ব্রিজ কোনালো 1.5 কোটি টাকার একটা ব্রিজ হইতাছে

যথার্থ যতদিন আপনারা ছেলে মনে করে আমার এমপি বানাই রাখছেন মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে দু থাকার কথা আমি বেরিস্টার সমান এমপি যতদিন আসি বা এরপরে নাও যদি থাকি তাও চা বাগানে আমার মায়ের অধিকার নেই আমি আপনাদের সাথে থাকবো আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন আপনাদের জন্য আশীর্বাদ রইল আর নির্বাচন আসছে একটা উপজেলা নির্বাচন আসছে আমি আপনাদের কাছে আশীর্বাদ এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক যে মানুষের টাকা মারে না যে মানুষের গম মারে না যে মানুষের চাল মারে না যে চা বাগানের মানুষের পাঁচ টাকা আসলে এর থেকে দুই হাজার টাকা মাইরা যায় না এরকম একটা তরুণ একটা এরকম কাজ করতে পারে গান গান যানে গানতে পারে এরকম একটা লক্ষ্যে ভ্রমণের অবস্থা এরকম একটা ভালো লোককে ভোট দিয়েন তাইলে আগামীতে সংসার করতে ভালো হইবো আমারে আমারে এমপি বানাইলেন আমিষ ধরেন আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান বানানোর সৎ আর টাকা আপনার কাছে আইবো আমি ডাকাত থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে লাইব আপনারা এখানে নিজাম চৌধুরী আছে আমাদের মেম্বার আছে মিঠুন আছে এরা আপনাদেরকে যেভাবে বলে আমার যদি ভালো চান মনে করেন যে আমি ভালো লোক চাই এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন আর সারা জীবন নাইলে কিন্তু ভক্তি হইব ভালো সময় আজকে যেটা আমারে ভোট নির্বাচিত করছেন এই জন্য দুঃসময় আইসে এইখানে বসে গেছি আমার বিশ্বাস হয় না সুরাঘাট মাধবপুরের ইতিহাসে কোনদিন কোন এমপি আইসে এইভাবে বইসা আপনাদের সাথে কথা বলবো আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বইলা আর নাইলে আর তুললা তুললা গেল কেন আমি আজকে চাল দেওয়া গেলাম আগামী সপ্তাহে যখন যদি এরকম হয় আমি আপনাদের সাথে আছি আমার জন্য আশীর্বাদ রাখবেন আপনাদের জন্য আশীর্বাদ থাকলো আর একটা খবর নেন আমি এমপি হবার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় দেড় কোটি টাকার কাজটা দেওয়ি বাগানে হইতেছে হাততালি দেন আপনারা ভালো থাকবেন পাঁচ হাজার টাকা করে কি এখনো পান নাই আপনারা আপনারা এই আগামী সপ্তাহে যারা দায়িত্বে আছে এরা আপনাদের কাছে আইসা যোগাযোগ করবে যোগাযোগ করে বইলা যাবে যে টাকাটা কই আছে হ্যাঁ তোমরা আবার বাইব না কেউ খাইলিছে কিনা খাইলে যদি খাইলায় তাহলে আমার কাছে গিয়ে সরাসরি বলবাই আর আমি কইয়া দিছি যে চা বাগানের মানুষের টাকা খাইলে এই মুখ দিয়ে হাত ঢুকাই আমি কলজার থেকে টাকা তুলে নিয়ে আমি কইয়া দিছি জননেত্রী শেখ জন্য দোয়া করবেন যাতে উনি বেঁচে থাকলে আমার একটা বিশ্বাস আপনাদেরকে একটা ভালো জায়গায় আমি নিয়ে যেতে পারবো জয় বাংলা জয় বঙ্গবন্ধু